আজকে করব আলুর আঙ্গুরি। আলুর দম তো খেয়েছেন, একবার আলুর আঙ্গুরি করে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। আলুর দম থেকে সম্পূর্ণ আলাদা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আলুটাকে আমি ধুয়ে নিয়েছি, এবারে স্কিনটাকে পরিষ্কার করে নেব। পিলারে এবারে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দেবো, যাতে এতে তেল মশলা ভালো মতন ঢুকে যায়। আলুকে কেটে নিয়েছি আর কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি, তারপর আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দেবো দেড়খানা পেঁয়াজের কুচি। এটাকে করে ভেজে নেব। এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়ে পিষে নেব। 1 স্পুন ঘি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যে মশলাটাকে ভেজে পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। একটু মিক্সির জার ধুয়ে জলটা দিয়েছি। এবার একটু শুকনো মশলা দেব। এখানে 1 স্পুনের মতন দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব। মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এক কাপের মতন, ছোট কাপের এক কাপের মতো টক দই নিয়েছি, দিয়ে দেবো। একটু বাটি ধুয়ে জলটা দেবো। এখানে আমি দিয়ে দেবো দুধ, এটা গরুর দুধ, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এটা একদম রেডি হয়ে এসছে। এরকম 1 স্পুনের মতো মৌরি গুঁড়ো, 1 স্পুনের মতো চাট মশলা দেবো, ধনে পাতা কুচি। আলুর আঙ্গুরি। আলুর দম তো খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। ভাত, রুটি, লুচি, পরোটা।